ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। দীপেন রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখছি আজ ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের সব খবরে, Vote গণনার সব খবরে। এই মুহূর্তে চলে যাব আমরা কমলপুর। কমলপুর থেকে আমাদের প্রতিনিধি দেবজিৎ গুহ আমাদের রিপোর্ট পাঠিয়েছেন এবং দেবজিৎ এই মুহূর্তে কিন্তু সঙ্গে রয়েছেন আমাদের। আর আপনাদের জানিয়ে রাখি, কমলপুর দুর্গা চৌমুহনী আরডি ব্লকের কনফারেন্স হলে গণনা কেন্দ্রে সকাল 8টা থেকে Vote গণনা শুরু হয়েছে। সেখানে Vote গণনা কেমন চলছে তা অবশ্যই আমরা জানবো। আমাদের প্রতিনিধি দেবজিৎ গুহ রয়েছে আমাদের সঙ্গে। দেবজিৎ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
দেবজিৎ, কেমন চলছে Vote গ্রহণ, Vote গণনা প্রক্রিয়া কমলপুরে এবং সেখানে কোনো ধরনের ফলাফল ঘোষণা হয়েছে কিনা?
অ্যাকচুয়ালি মানে যেটা আর কি একদম যে কমলপুর দুর্গা চৌমুহনী আরডি ব্লকের অধীন ধলাই জেলার জেলা পরিষদের যে দুটি আসন রয়েছে, এর মধ্যে 2 নং আসন এবং 3 নং আসনে Vote চলছে, Vote গণনা চলছে। Vote গণনা খুব ভুয়া ব্যবস্থার মধ্যে দিয়েই চলছে, খুব ধীর গতিতে চলছে। এখানে যে প্রথম রাউন্ড মাত্র শেষ হয়েছে এখন পর্যন্ত 2 নং আসনের, 2 নং আসনের ব্যবধান এগিয়ে আছেন বিজেপির প্রার্থী আরতি চন্দ্র দাস, হ্যাঁ, এবং গীতা দাস যে কংগ্রেসের প্রার্থী প্রায় পিছিয়ে আছেন। এখানে প্রথম রাউন্ডের গণনার পর 5015 ভোটে বিজেপির প্রার্থী আরতি চন্দ্র শীল উনি এগিয়ে আছেন। উনার প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের প্রার্থী গীতা দাস উনি 2204টি Vote পেয়েছেন এখন পর্যন্ত দ্বিতীয় রাউন্ডে। সেটা তৃতীয় রাউন্ড চলছে। এখানে 16টা টেবিলে গণনা হচ্ছে, তবে 16টা টেবিলের মধ্যে 13টা টেবিল এখন এই মুহূর্তে গণনা হচ্ছে, কারণ ভোটের সংখ্যাটা কম সেই অনুসারে। তো আশা করি আপনার সম্পূর্ণ শেষ হতে এবং 1:30 থেকে 2টো বেজে যাবে। আর এখানে যে ব্যবস্থা চলছে প্রচন্ড ধীর গতিতে, কোনো ব্যবস্থা নেই। মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে যে মানে রিটার্নিং অফিসার আছেন সুমিত দাস, উনি যে ব্যবস্থা করেছেন এটা মানে মানে গণনা কেন্দ্রে অন্তত পক্ষে এরকম হওয়া উচিত না, কারণ খুব দ্রুত গণনা হওয়া উচিত। কারণ আমরা চাইছি যে এই দুটি আসনেতে মিনিমাম 12টার মধ্যে শেষ হওয়ার কথা, কিন্তু না, দেখা যাচ্ছে যে মাত্র 2 নং আসনের দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ড শেষ হয়েছে। তো এর ফলে গণনা দীর্ঘগতিতে হওয়ার ফলে দেরি হবে ফল।
দেবজিৎ, দেবজিৎ, কাউন্টিং হলে বিরোধী দলের কাউন্টিং এজেন্টরা রয়েছে কেমন সেটা দেখা যাচ্ছে কিনা, তাদের উপস্থিতি আছে কিনা সব জায়গায়?
হ্যাঁ, বিরোধীরা এখানে মানে সক্রিয় আছে। বিরোধীরা প্রতিটা টেবিলে যে 16 জন হাজির হয়ে 16টা টেবিলে ছিল, এখন 13টা টেবিলে আছে। কোনো ধরনের অসুবিধা নাই। তবে বিরোধী এবং শাসক দল তারা কাউন্টিং হলে গণনা কেন্দ্রে সঠিক ভালোভাবেই আছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা নাই।
দেবজিৎ, নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে কাউন্টিং হলগুলোর ভেতরে এবং বাইরের নিরাপত্তা ব্যবস্থা কেমন এই মুহূর্তে?
হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা বেশ আঁটোসাঁটো করা হয়েছে। এখানে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যের টিএসআর বাহিনীকে মোতায়েন করা হয়েছে। তাছাড়া পুলিশ এবং ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকজন সবাই মানে সক্রিয়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য তারা বেশ সক্রিয় ভূমিকা পালন করছেন এখানে। আর যেটা সবচেয়ে বেশি বলবো যে এখানে সাংবাদিকদের জন্য যে ব্যবস্থা করা উচিত ছিল আশেপাশে তা করেনি, বেশ অনেকটা দূরে টিনের ছাউনির মধ্যে একটা টেবিল পেতে দিয়েছে, যার জন্য আমরা সঠিকভাবে খবরগুলো সংগ্রহ করতে পারছি না, দেরি হচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ দেবজিৎ আমাদের আপডেট দেওয়ার জন্য। আমরা ফিরে আসবো তোমার কাছে আবারও আপডেট নেওয়ার জন্য, ফলাফল ঘোষণা হলে তারপর অবশ্যই যাব তোমার কাছে। অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে সঙ্গে থাকার জন্য। দর্শক বন্ধুরা, কমলপুর থেকে আমাদের প্রতিনিধি দেবজিৎ গুহ রায়কে আপনারা শুনলেন। কমলপুরে Vote গণনার প্রক্রিয়া খুব ধীর গতিতে চলছে এবং যদিও শাসক এবং বিরোধীদের কাউন্টিং এজেন্টরা হলের ভেতরে রয়েছে বলে দাবি করছেন আমাদের প্রতিনিধি, কিন্তু সাংবাদিকদের সংবাদ সংগ্রহ করতে গিয়ে যে অসুবিধা হচ্ছে তা তুলে ধরেছেন উনি এবং সে কথাই জানালেন যে সাংবাদিকদের অনেক দূরে ব্যবস্থা করা হয়েছে, তার জন্যে সেখান থেকে সংবাদ সংগ্রহ করতে অসুবিধা হচ্ছে। পাশাপাশি Vote গ্রহণ প্রক্রিয়া খুব ধীর গতিতে হচ্ছে বলে Vote গণনা প্রক্রিয়া খুব ধীর গতিতে হচ্ছে বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি। ব্যালট পেপার গণনাতে ইতিমধ্যেই সময় লাগার কথা, কিন্তু তারপরেও যদি খুব ধীর গতিতে হয় তাহলে Vote গণনা শেষ করতে অনেকটাই সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে আমাদের আজকের পরবর্তী গেস্ট যিনি জুড়ে গেছেন, রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিজ্ঞান কর্মী তথা সমাজকর্মী প্রদীপ্ত রায়, রাজনৈতিক বিশ্লেষক। স্বাগত প্রদীপ্তদা আপনাকে। প্রদীপ্তদা, এই যে প্রথমে যেটা জানতে চাইবো, আমরা এই নিয়ে দু জায়গা থেকে, আমরা বিলোনিয়া থেকেও একই অভিযোগ পেয়েছি, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দাস জানিয়েছেন এবং দেবজিৎ কমলপুর থেকে বলছেন যে খুব ধীর গতিতে গণনা চলছে। ব্যালট পেপার সাধারণত ধীর গতিতেই হয়, কিন্তু তারপরেও আরো ধীর গতিতে করার কি কোনো ধরনের কারণ আছে? কারণ যেহেতু খুব একটা বেশি প্রতিদ্বন্দ্বিতা নেই এইবারের নির্বাচনে, বেশিরভাগ আসনই শাসক দলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, তার জন্যে গতিটা একটু কম লক্ষ্য করা যাচ্ছে।
আসলে কাউন্টিংটাকে কারা কতটা গুরুত্ব দিচ্ছে, প্রশাসনই বা কতটা গুরুত্ব দিচ্ছে, রাজনৈতিক দলগুলি বা কতটা গুরুত্ব দিচ্ছে।
হুম
কারণ যখন কোনো নির্বাচনের ফলাফল কি হবে সেটা যখন নিশ্চিত থাকে আগে থেকেই, তাহলে সেটা নিয়ে তো নিরুত্তাপ থাকাটাই স্বাভাবিক। আর প্রশাসনের থেকেও যেটা ব্যাপারটা হচ্ছে, যেহেতু একেবারে একতরফা একটা Election হচ্ছে, তো সেখানে তো প্রশাসনের দিক থেকেও যেহেতু কোনো বিশেষ প্রশ্ন আসবে না মানুষ জনগণের দিক থেকে বা কোনো রাজনৈতিক দলের দিক থেকে, সেখানে প্রশাসনের একটা গয়ংগচ্ছ ভাব দেখা যাচ্ছে, সেটা স্বাভাবিকই।
হুম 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 হুম
আসলে কি হয়, মানে পার্লামেন্ট Election, বিধানসভা Election, পৌর Election, Panchayat Election, তো সাধারণত ত্রিপুরা বা পশ্চিমবঙ্গের মতো রাজ্যে দেখা যায় যে বিধানসভা ইলেকশনটাই আসল Election.
হুম হুম হুম
বিধানসভা ইলেকশনের পর যে দল ক্ষমতায় আসীন হয়, সরকারে আসীন হয় যে রাজনৈতিক দল, তারাই মোটামুটি বাকি ইলেকশনগুলো নিয়ন্ত্রণ করে।
হুম
লোকসভা ইলেকশনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ত্রিপুরার ক্ষেত্রে অনেকটা সেরকমই হয়, আর পঞ্চায়েত এবং পৌরসভা ইলেকশনের ক্ষেত্রে তো কথাই নেই, অর্থাৎ শাসক দলই নিয়ন্ত্রণ করে ইলেকশনের রেজাল্ট কি হবে সেটা।
আচ্ছা,
তো সেক্ষেত্রে প্রশাসনও যেহেতু এখানে রাজ্য সরকারের অধীন থাকে, ফলে রাজ্যে যে দল ক্ষমতাসীন থাকে সরকারে, তারাই নির্ধারণ করে যে প্রশাসনের ভূমিকা কি হবে, এবং সেভাবেই প্রশাসন কাজ করতে বাধ্য থাকে, ইচ্ছা হোক বা মানে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে।
হুম হুম হুম
তো সেটাও এখন দেখা যাচ্ছে যে একটা সাধারণ গয়াঙ্গচ্ছ ভাব থাকছে, ধীরে সুস্থে চলছে এই কারণেই যে আসলে এই রেজাল্ট কি হবে সেটা নিয়ে তো কারোর কোনো কৌতূহল নেই, উত্তেজনাও নেই, কোনো মার্কাটারি ব্যাপারও নেই।
হুম না, শুধু রেজাল্টের এই ব্যাপার না, আমি আরেকটা দিকও তুলে ধরবো এখানে এই জায়গাটাতে, কারণ আমাদের প্রতিনিধিরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর দিচ্ছেন যে কিছু কিছু গ্রাম পঞ্চায়েতে ফলাফল কিন্তু ঘোষণা হয়ে যাচ্ছে, ফলাফল ঘোষণা হয়ে গেছে। আমরা কিছুক্ষণ আগেই শুনেছি অমরপুর আরডি ব্লকের সেখানে দেবীপুর গ্রাম পঞ্চায়েতে, অমরপুর আরডি ব্লকের দেবীপুর গ্রাম পঞ্চায়েতে 3টি আসনে সিপিআইএম প্রার্থীরা জয়ী হয়েছে। আমরা তার আগে শান্তির বাজার থেকে খবর পেয়েছি বিজেপি প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়েছে। মোহনপুর বামুটিয়া থেকে সেখানে বিজেপি প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়েছে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে যে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, যেখানে ফলাফল ঘোষণা করার কথা, সেই ওয়েবসাইটে কিন্তু এখনো সেগুলো দেওয়া হচ্ছে না। এটার পিছনে কি কোনো কারণ আছে?
পেশাদারিত্বের চাপ তো নেই আসলে।
হুম
পেশাদারিত্বের চাপ যখন আসে তখনই আসে যখন হচ্ছে যুযুধান দুই পক্ষ থাকে, শাসক পক্ষ এবং বিরোধী পক্ষ প্রায় সমানে সমান যখন টক্কর দিয়ে লড়াই হয়, তখন প্রশাসনের উপরে চাপ থাকে সুষ্ঠুভাবে অবাধভাবে কিভাবে নির্বাচনটা করানো যায়।
হুম হুম হুম
এখানে প্রশাসনের উপরে তেমন চাপ নেই, ফলে অপেশাদারিত্ব সর্বক্ষেত্রে দেখা যাবে।
হুম
অর্থাৎ এই যে পরিকল্পনা যথাযথভাবে করে মানে সুস্থ সুন্দরভাবে টেকনিক্যালি সাউন্ড হয়ে যে নির্বাচনটাকে যে পরিচালনা করা, এই বিষয়টার ক্ষেত্রে যে গাফিলতি, গাফিলতিটার কারণ হচ্ছে যে আসলে এই গোটা নির্বাচন প্রক্রিয়াটা নিয়েই আসলে বিরোধী পক্ষের দিক থেকে তেমন কোনো চাপ নেই।
হুম হুম
সাংবাদিক সম্মেলন দিয়ে তো চাপ সৃষ্টি করা যায় না, চাপ সৃষ্টি করতে হয় জনগণ দিয়ে। কিন্তু জনগণকে মোটিভেটেড করানো এবং নেতৃত্বে সেই ভূমিকা রাখা বিরোধী পক্ষের থেকে, যেই ভূমিকা রাখলে পরে শাসক দলের উপর এবং প্রশাসনের উপর চাপ সৃষ্টি হয়, সেই অবস্থায় আসলে বিরোধী দলগুলো নেই। কংগ্রেস বা সিপিএম কারোর পক্ষেই সেরকম চাপ সৃষ্টি করার ক্ষমতা নেই, সেরকম নেতৃত্ব নেই। ফলে তাদের কর্মীবৃন্দ বা সমর্থকরা কতটা তৈরি আছে সেটাও আসলে বোঝা মুশকিল, কারণ নেতৃবৃন্দ এতই দুর্বল যে সেভাবে সংগঠিতই করতে পারছে না। সেক্ষেত্রে প্রশাসনেরও এই অবস্থা, এজন্যই মূলত এত ধীর গতিতে চলছে, কারণ পেশাদারিত্বের চূড়ান্ত অভাব দেখা যাচ্ছে। সাংবাদিক বন্ধু যেটা বললেন কিছুক্ষণ আগে যে অব্যবস্থা আছে, সাংবাদিকদের ভালো করে মানে বসার ব্যবস্থাও নেই, সব সংগ্রহ করতে অসুবিধা হচ্ছে, ওয়েবসাইটে ঠিকভাবে প্রকাশিত হচ্ছে না, Election রেজাল্ট কি হলো, এই সবই হচ্ছে কি আসলে জবাবদিহি করার দায় যদি না থাকে তাহলে এরকম অবস্থাই হয়।
খবর সংগ্রহ করতে মানে দেওয়া হচ্ছে না, অনেক দূর থেকে করতে হচ্ছে। হুম হুম হুম
কারণ এখানে এমন একটা Election হচ্ছে যে Election নির্বাচন কমিশনের কোনো জবাবদিহি করার তেমন কোনো মানে তাগিদ নেই, তাগিদ না থাকাতেই আসলে পরিস্থিতি এরকম আছে।
হুম তাহলে ফাঁকা মাঠে এখানে আমরা দেখেছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রচুর আসনে শাসক দলের প্রার্থীরা জয়ী হয়েছেন। ফাঁকা মাঠে বিজেপির গোল আমরা অবশ্যই পঞ্চায়েত নির্বাচনে বলতে পারি, কিন্তু যে কটা আসনে নির্বাচন হয়েছে এবং যে কটা আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তার Vote গণনা আজ চলছে। সেখানে এই Vote গণনা কেন্দ্রে আমরা অনেক জায়গায় কিন্তু বিরোধীদের কাউন্টিং এজেন্ট দেখা যাচ্ছে না বলে আমরা শুনতে পাচ্ছি। যদিও বিরোধী তরফ থেকে কোনো ধরনের অভিযোগ এখনো আসেনি যে কাউন্টিং এজেন্ট কেন নেই, কিন্তু আমাদের প্রতিনিধিরা যারা দেখছেন, বিশেষ করে বিলোনিয়া থেকে, বলছিলেন যে কাউন্টিং এজেন্ট কোনো কর্মী সমর্থক কোথাও কারোর কোনো দেখা নেই। এটাকে কিভাবে দেখছেন?
এখানেই মানে ছেড়ে দেওয়া হয়েছে।
হুম
আসল কথা হচ্ছে যে এখন কেন্দ্রীয় সরকারের পরিবর্তনের মুখাপেক্ষী হয়ে আছে বা কেন্দ্রীয় রদবদলের মুখাপেক্ষী হয়েছে।
হুম
শাসক মানে এখন যারা আছে তারাও যেমন কেন্দ্রীয় সরকারে আজকে বিজেপি ক্ষমতা আছে বলেই ত্রিপুরাতে বিজেপি এত শক্তিশালী, ঠিক বিপরীতে কংগ্রেস বা সিপিএম এত দুর্বল আছে এই কারণে যে কেন্দ্রীয় ক্ষমতায় এখন ওদের দল নেই।
হুম হুম হুম
অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বে বা কংগ্রেস আইএনডিআই এর জোট যেটা, সেটা যদি আজকে কেন্দ্রের ক্ষমতায় আসতো তাহলে পরিস্থিতি অন্যরকম হয়ে যেত।
হুম
যদিও এখন পরিস্থিতি অনেকটা পরিবর্তিত হয়েছে, সমীকরণের রদবদল হয়েছে, ভারসাম্যের রদবদল হয়েছে, ভবিষ্যতে আরো তিনটে রাজ্যে ইলেকশনের পরে আরো রদবদল হবে, তখন যে ন্যাশনাল বা জাতীয় পরিস্থিতি যা হবে সেখানে যদি আইএনডিআই জোট যদি বেশি শক্তিশালী হয়ে যায় এনডিএ জোটের থেকে, তখন দেখা যাবে ত্রিপুরাতেও কিন্তু একটা ক্ষমতার যে এখন যে ভারসাম্যটা আছে সেটার ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে, তার আগে পরিবর্তন আসবে না।
হুম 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 হুম
তো পঞ্চায়েত ইলেকশনে যেটা কি আছে, এখন একচ্ছত্র আধিপত্য নিয়ে আছে বিজেপি, সর্বত্র কোনো প্রতিরোধ নেই।
হুম
দু চারটে প্রেস কনফারেন্স বা প্রেস মিট করে হয়তো কিছু কিছু প্রতিবাদ পেশ করা হচ্ছে সিপিএম এর তরফ থেকে, কংগ্রেসের তরফ থেকে, কিন্তু কর্মীদের সমর্থকদের মাঠে নামিয়ে প্রতিরোধ করার যে কর্মসূচি, সেই প্রতিরোধ কর্মসূচি নেই।
হুম
ফলে কোনো চ্যালেঞ্জও নেই শাসক দলের কাছে। ফলে এখন দেখা যাচ্ছে এই একতরফা নির্বাচনই হবে এবং একতরফা নির্বাচন হবে যে সেটা ধরে নিয়েছে।
হুম।
সিপিএম, বামফ্রন্ট বা কংগ্রেস ধরে নিয়েছে যে একতরফা নির্বাচনই হবে, সেটা ধরে নিয়ে ওরা অ্যাকচুয়ালি ছেড়ে দিয়েছে।
এখন এখন এখানে প্রশ্ন, কারণ যখনই আমরা নির্বাচনের কথা বুঝি এবং কিছুক্ষণ আগে আলোচনা হচ্ছিল আমাদের অতিথি মৃন্ময় চক্রবর্তী, উনিও বলছিলেন যে টেরার একটা সৃষ্টি করা হয়েছে, এখন টেরারের রাজনীতি চলছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে শাসক দলের দাবি হচ্ছে যে কেন প্রার্থী দিতে পারেনি বা কেন পোলিং এজেন্ট কাউন্টিং এজেন্ট থাকছে না, কারণ বিরোধীদের কর্মী সমর্থকদের অভাব, বিরোধীরা জনবিচ্ছিন্ন, মানুষ তাদের পাশে নেই, তাদের মধ্যে মানুষ নিজের কোনো স্বার্থ দেখছে না, তার জন্য তাদের পাশে আসতে পারছে না এবং তার জন্যেই তাদের কোনো প্রার্থীও তারা দিতে পারছে না, পোলিং এজেন্ট কাউন্টিং এজেন্ট দিতে পারছে না। অন্যদিকে শাসক দল বারবার অভিযোগ করছে যে বিভিন্নভাবে তাদের কর্মী সমর্থকদের ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, যাদের বিরোধী দল এটা কিন্তু করছে। এখন প্রশ্ন সে জায়গায়, আমাদের প্রশ্ন একটা অন্য জায়গায়, তাহলে কি রাজনৈতিক এই যে ডামাডোলের মধ্যে তাহলে কি বিরোধীদের মানে ফাঁকা ময়দান ছেড়ে দেবে বা ফাঁকা ময়দানে আমন্ত্রণ জানাবে শাসক দল? এখন এটা কি রাজনীতিতে হয়? তাহলে বিরোধীরা এই যে অভিযোগ করে করে বিরোধীরা যদি, তাহলে রাজনীতি কিভাবে করবে?
বর্তমান রাজনীতির প্রেক্ষিতে বলা যায় যে আসলে বিরোধী দলের দুর্বলতা। কেন বলছি কথাটা, যেমন পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপির মধ্যে প্রায় সমান সমানে ফাইট হচ্ছে, কারা জিতছে কারা হারছে শেষ বিচারে সেটা হচ্ছে পরের কথা, মারকাটারি ব্যাপার হচ্ছে। যদিও কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আছে এবং তৃণমূল রাজ্যে ক্ষমতায় আছে, এই জন্যই এরকম মারকাটারি ফাইটটা হচ্ছে। এখন সিপিআইএম নিজেদের তো কমিউনিস্ট পার্টি বলে দাবি করে, ফলে তারা লড়াকু পার্টি কাগজে কলমে। লড়াকু পার্টি এবং তার 5 লক্ষ ডিওয়াইএফআই মেম্বার ছিল 2018 সালের আগে, সেই মেম্বাররা কোথায় উবে গেল জানি না। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে নেতৃত্বের যে দুর্বলতা, এটার কারণেই আসে এত দুর্বল, আসলে এত দুর্বল দেখাচ্ছে পার্টিকে। কারণ হচ্ছে কি, যখন একটা মিটিং হয় বা মিছিল হয় তখন কিন্তু লোকের অভাব হয় না। কিছুদিন আগেও আমরা মিছিল দেখেছি বা বিভিন্ন যে মফস্বল শহরে বা আগরতলা শহরে যে মিছিল দেখেছি তাতে প্রচুর লোক সমাগম, জনসমাগম হয়েছে। ফলে জনসমাগম হয় না ব্যাপারটা এরকম নয়, এবং ঢিল পাটকেল পড়ার পরেও মিছিলে যথেষ্ট লোক হয়। সেক্ষেত্রে 100% আসন বিজেপি জিতে যাবে বা 99 বা 95% বিজেপি জিতে যাবে, বাস্তব অবস্থা তো সেরকম নয়, সেটা 60-40 হতে পারে। পঞ্চায়েত ইলেকশনের ক্ষেত্রে ক্ষমতায় যারা থাকে, অর্থাৎ বিধানসভায় জিতে যারা সরকারি ক্ষমতায় থাকে, তাদের ফেভারই সাধারণত ইলেকশনটা হয়, এটা বিভিন্ন রাজ্যেও আমরা দেখেছি। সেক্ষেত্রেও সেটা হয়তো 60-40 হতে পারে বা 65-35 হতে পারে, 70-30 হতে পারে, কিন্তু 99-1, 100-0 এরকম তো হতে পারে না। সেটা হয়েছে কারণ হচ্ছে যে ইলেকশনটাকে একতরফা করে দেওয়া হয়েছে। এবার একতরফা Election যাতে না হয় তার জন্য যে পরিকল্পনা, প্রতিরোধের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তো আসলে বিরোধী দলের নেই, নেতৃবৃন্দের নেই। কর্মীরা যে সংখ্যায় কম ব্যাপারটা এরকম নয়, কর্মীরা যথেষ্ট আছে, কিন্তু কর্মীদের মানে উদ্বেলিত করা বা মানে উদ্বুদ্ধ করা, প্রতিরোধের জন্য উদ্বুদ্ধ করা, সেই কাজটা করার ক্ষেত্রে যে অবস্থা, মানে কংগ্রেসের তো সেরকম কিছুই নেই ত্রিপুরাতে, আর সিপিএম এর যে নেতৃত্ব আছে মূলত বৃদ্ধতন্ত্রের নেতৃত্ব, তো বৃদ্ধতন্ত্রের নেতৃত্বের পক্ষে এই যে হিসেবি চলন, এই যে সব গুছিয়ে, সংসার গুছিয়ে, মধ্যবিত্ত জীবনযাপন গুছিয়ে তারপর যে নেতৃত্ব দেওয়া, এই নেতৃত্ব দেওয়ার যে ধরনটা, এই ধরনে আসলে এই যে বিজেপির মতো বর্তমানে যে শাসক দল যে ভঙ্গিমায় সরকার চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, তাকে মোকাবেলা করার মতো ক্ষমতা এই মুহূর্তে সিপিএম এর নেই। সিপিএম এর নেতৃত্বের এত দুর্বলতা যে এই দুর্বলতা কোনোদিন একটা প্রতিরোধী মানে কার্যক্রম তৈরি করতে পারছে না।
ওকে, আমি আসবো, আমরা এই আলোচনায় অবশ্যই আসবো, কারণ বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে যে অবস্থা তৈরি হয়েছে, এর আগে লোকসভা নির্বাচনকে ঘিরে বিরোধীদের অবস্থান কি আছে অবশ্যই আমরা তা জানবো। কিন্তু আমরা এবার আমাদের প্রতিনিধিদের দিকে আবার নজর রাখবো। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আমরা জানবো। কিন্তু একটা ছোট্ট বিরতি নেব এই মুহূর্তে। বিরতির পর আমরা ফিরে এসে আমাদের প্রতিনিধি এবং পশ্চিম ত্রিপুরা জেলার দিকে এবার একটু চোখ রাখবো। পশ্চিম ত্রিপুরা জেলা থেকে খবর আসছে, কি খবর উঠে আসছে আমরা সেদিকে নজর রাখবো। তাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।